আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জাতীয় নির্বাচন এদেশের মানুষের জন্য খুবই কাঙ্ক্ষিত একটি বিষয়। সে কাঙ্ক্ষিত নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়াটাই সকলের দাবি এবং হওয়া উচিত। তো প্রশ্ন হচ্ছে কতটুকু সুষ্ঠু হবে এবং নিরপেক্ষ হবে, সেই প্রশ্নটা আপনি যেমন উত্থাপন করেছেন, এই প্রশ্ন কিন্তু দেশের জনগণের মাঝেও উত্থাপিত হয়েছে। যদিও এই প্রশ্ন এখন আসা উচিত ছিল না, কারণ আমরা একটা দীর্ঘ সংগ্রাম, রক্তক্ষয়ী এক বিপ্লবের মধ্য দিয়ে একটি রাষ্ট্রীয় কাঠামো নতুন করে অবকাঠামো গড়ে তোলার লক্ষ্যে আমরা যে বিপ্লব সাধন করেছি, সেই বিপ্লব সাধনের পরে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে সুষ্ঠু হবে কিনা, নিরপেক্ষ হবে কিনা, এই প্রশ্ন যদি আসে তাহলে এই প্রশ্নের জবাবের জন্যই তো আমাদের এই সংগ্রাম ছিল। কিন্তু কথা হচ্ছে এই প্রশ্নটা আজকে রাজনৈতিক নেতাকর্মীদের মাঝে যেমন আছে, বিভিন্ন সংগঠনের মাঝে যেমন আছে, তেমন সাধারণ মানুষের মাঝেও কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে। এবং আমরা এই প্রশ্নের যথাযথ কারণও দেখতে পাচ্ছি। কারণ যেভাবে সরকার নিয়ন্ত্রণ করা দরকার ছিল, আইন শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে সামগ্রিক বিষয়ে সরকারের যে নিয়ন্ত্রণ থাকার কথা ছিল, সেই নিয়ন্ত্রণ আমরা যথাযথভাবে দেখছি না। উপরন্তু বিশেষ বিশেষ দলের নেতাকর্মীদের বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম, খুন খারাপি, চাঁদাবাজি ইত্যাদি মানুষকে আরও বেশি ভয়ভীতির মধ্যে ফেলেছে। যে কারণে মানুষ ভাবছেন, জনগণ ভাবছেন যে এখন নির্বাচন এখনও ছয় মাস থেকে সাত আট মাস বাকি, এখনই যে অবস্থা শুরু হয়েছে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে। যে সেই আইন শৃঙ্খলা যদি নির্বাচনকালীন সময় তো পরিস্থিতি আরও জটিল হবে এবং সেখানে দেখা যাবে যে বিভিন্ন দলের মাঝে, বিভিন্ন প্রার্থীদের মাঝে, অনুসারীদের মাঝে, নেতাকর্মীদের মাঝে নানা ধরনের সংঘাত তৈরি হওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমরা মনে করি যে এই এই ধরনের পরিস্থিতি আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ নিশ্চিত করা অপরিহার্য। তা না হলে নির্বাচন নিয়ে শঙ্কা অবশ্যই আছে এবং সেই শঙ্কার আরও কারণ আছে, যেখানে বড় দলের মধ্যে একটি দলের ব্যাপারে নানা কথা শোনা যাচ্ছে যে তারা চাচ্ছেন খুব তাড়াহুড়া করে নির্বাচনটা হয়ে যাক, কিন্তু সেখানে জনগণের মৌলিক যে দাবি ছিল, বিপ্লবোত্তর যে দাবি ছিল, সেই দাবির মধ্যে সংস্কারটা একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল এবং বিচার একটা গুরুত্বপূর্ণ দাবি, এবং থার্ড হচ্ছে নির্বাচন। নির্বাচন পজিশনে থার্ড হলেও নির্বাচন প্রধান লক্ষ্য, এই লক্ষ্য অর্জনের ক্ষেত্রে দুটি পূর্ব শর্ত আছে, সেটা হচ্ছে বিচার এবং সংস্কার। সুতরাং আমরা মনে করি বিচারের যথাযথ প্রক্রিয়া হওয়া দরকার, সংস্কার ও অতি সত্বর সংস্কারের কাজ দৃশ্যমান এগিয়ে যাওয়া দরকার। এই কাজটি এখনও চূড়ান্ত পর্যায়ে, যদিও জুলাই ঘোষণা হয়েছে কিন্তু জুলাই সনদ হয়নি এবং এই ব্যাপারে ঐক্যমত্যের ভিত্তিতে যে সনদ হওয়া দরকার বা স্বাক্ষর হওয়া দরকার সেটাও কিন্তু বাকি আছে। এই অবস্থায় আমরা মনে করি এই সব কিছু অতিক্রম করে সরকারকে আশ্বস্ত করতে হবে। সরকার বড় দল, ছোট দল, সব দলকে আশ্বস্ত করবে, সব দলের যে প্রশ্ন এবং বিশেষ করে জুলাই বিপ্লবে যারা ভূমিকা রেখেছে সেই দেশপ্রেমিক এবং ছাত্র জনতাকে আশ্বস্ত করতে হবে যে হ্যাঁ, আমরা একটি নিরপেক্ষ এবং একটি সুন্দর নির্বাচন আমরা দিতে সক্ষম। সেটি নিশ্চিত না হলে এই আশঙ্কা, এই শঙ্কা, এই জনমনে যে ভয়ভীতি, সেটি কিন্তু থেকেই যাবে।